গাইস, আমি এখনই জলঙ্গি নদীতে স্নান করলাম, কারণ গিয়েছিলাম করিমপুর অনেক দূর বাইক চালিয়ে রাইডিং করে, তো খুব গরম লাগছিল। আর বাড়ি আসার পথে তো এখন এই জলঙ্গি নদীতে নামলাম। তো জলঙ্গি নদীতে যখন নামলাম, একটা ডুব দিলাম একটু সাঁতার কেটে, কেউ নেই কিন্তু নদীতে, দেখতে পাচ্ছ আমি একাই। হুট করে আমার মনে পড়লো যে আমাদের কৃষ্ণনগরের জলঙ্গি নদীর ঘাটে কুমির কুমির এসেছিলো। হ্যাঁ, কুমির ধরা পড়েছিল, লোকে ভিডিও করেছিল। সেই কথা মনে জলের মধ্যে দিয়ে মানে জলমল খেয়ে উঠলাম ভয়ে, উপর থেকে জল এভাবে নিয়ে নিয়ে স্নান করে উঠলাম, খুব ভয় লাগছিল। এ হলো একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো ঠিক আছে, নদী পথে যখন নামবা, যখন আশেপাশে লোক থাকবে তখনই নামবা, ঠিক আছে, যাতে বাঁচানোর মতো লোক থাকে, সবসময় সাবধান, ঠিক আছে। স্নান করলাম, এমনি অসুবিধা নেই কোনো। এখানে যে এই এই নদীতে যেসব কুমির আসে ওইসব মাছ খায়, ঠিক আছে, মানুষ কেন ওইসব কুমিরের মুখগুলো মানে ভ্যাপটা হয়, মানে কি বলবো চ্যাপটা হয়, ঠিক আছে। ওরা মা বড় মাছ, শুধু ছোটো ছোটো মাছ খায়, বড় মাছও খেতে পারে না, মানুষ তো দূরের কথা। ওই মানুষের পায়ে একটু কামড়ে দেয়, এই আর কিছু না, ইনফেকশন হয়ে যায়, ইঞ্জেকশন নিলে ঠিক, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, তাও সাধু সাবধান। লাভ you guys. আমি আজকাল চলে সঞ্জু তোমাদেরকে চুমো দিয়ে ভালো আছে, টাটা, বাই বাই।